আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো শশা নিয়ে। তো শশার আজকে প্রথম স্প্রে, প্রথম স্প্রে হিসেবে কী কী কীটনাশক দিচ্ছি এ নিয়ে কথা বলে। আমি যদি দেখি তো গাছের বয়স হচ্ছে আজকে 5 দিন। 5 দিন বয়সে শশার গাছ আজকে কি স্প্রে দিচ্ছি এবং গাছের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ প্রায় গাছ এখন মোটামুটি উঠে গেছে। তো অতিরিক্ত ছোটো অবস্থায় এই কীটনাশক না দেওয়া ভালো। তো গাছের বয়স হচ্ছে আজকে 5 দিন। ছোটো অবস্থায় সবচেয়ে বেশি যেটা সমস্যা করে সেটা হচ্ছে গোড়া পচা। তো যখন গাছটা ওঠে এর 2-4 দিন পরেই মাঝে মাঝে কয়েকটা গাছ মারা যায়, গোড়া পচে, এটা স্বাভাবিক। তো এর জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে কোনো তেমন দেখা যাচ্ছে না। এরপরও কীটনাশক স্প্রে করে দিতে হবে অবশ্যই, চাই 5 থেকে 6 দিনের মধ্যে। তো আমি কী কী দিচ্ছি এটাও শেয়ার করব। আমি যদি দেখি এখানে গাছগুলো যদি দেখি এখানে, তো গাছগুলা মোটামুটি এখন সুস্থ। তো এখান থেকেই নিয়মিত ট্রিটমেন্ট চলবে এই 4 থেকে 5 দিন পর পর। আমি যদি একটু দেখে আজকে কী কী দিচ্ছি, এখানে দুইটা কীটনাশক দেওয়া হচ্ছে। তার মধ্যে প্রথমে যেটা দিচ্ছে এটা হচ্ছে মিস্টার টপ। এটা ছত্রাকের বাপ বলতে পারেন। তো যত প্রকার ছত্রাক আছে সবগুলোর কাজ করে যে মিস্টার টপটা। সাথে দিচ্ছে হচ্ছে ম্যানসার, যার গ্রুপ হচ্ছে কার্বন ডাইজিম ম্যানকোজেব। তো এটাও একটা ছত্রাকনাশক, দুটোটাই ছত্রাকনাশক। প্রথম যেটা এটা হচ্ছে মিস্টার টপ, এটা প্রতি লিটার হাফ এমএল, অর্থাৎ আধা লিটারে এটার এক কোটা দিলে হয়ে যাবে। আর ম্যানসার এটা প্রতি লিটারে 2 গ্রাম। দেওয়ার নিয়ম হচ্ছে একেবারে গাছ সহ মাটি সহ ভিজিয়ে দিতে হবে, যাতে গোড়ায় কোনো সমস্যা না হয়। অর্থাৎ গোড়া পচা, ছোটো অবস্থায় যেটা গোড়া পচা আছে সেটা যাতে আসতে না পারে। এর সাথে কোনো প্রকার আমি কীটনাশক স্প্রে করব না, কারণ হচ্ছে যদি অতিরিক্ত কীটনাশক স্প্রে করি তাহলে এই ছোটো যেটা পাতা আছে এটা জ্বলে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে শুধুমাত্র এই ছত্রাকনাশক স্প্রে করবো এবং সাথে চলে যাবো করলা। করলা গাছগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই মোটামুটি সুস্থ। তো এখানে দুইটা সবজি একসাথে নেওয়া হচ্ছে, দেখা যাক কী হয়। এই প্রথমে যেটা এটা হচ্ছে করলা, এরপরে যেটা এটা হচ্ছে শসা। তো যেহেতু শসা একটা শর্ট ভ্যারাইটি, এই 60 থেকে 70-80 দিনের মধ্যে শেষ হয়ে যায়। তো এরপরে এটা উপরে মাচা দিয়ে দেব। যখন শসাটা শেষ হয়ে যাবে তখন আমার করলাটা চলে আসবে। এই সিস্টেম করে রোপণ করা হয়েছে। দেখতে পাচ্ছি করলার গ্রোথ মাশাআল্লাহ অনেক বেশি। আমার মনে হয় অতি তাড়াতাড়ি মাচা উঠে যাবে, যেহেতু একটু শীত কমে আসছে। তো শীতে একটু দেরি হয়, কিন্তু তখন দেখা যাচ্ছে রোপণ করা হয়েছে প্রায় 10 দিন হয়ে যাচ্ছে। 10 দিনের মধ্যে ছোটো অবস্থায় রোপণ করা হয়েছিল, এখন দেখা যাচ্ছে মোটামুটি গ্রোথ ভালো। তো আপনারা যারা শসা চাষ করতে যাচ্ছেন, এই 4 থেকে 5 দিন বয়সে এই ছত্রাকনাশক দুইটা স্প্রে করতে পারেন, সাথে কোনো প্রকার কীটনাশক ছাড়াই। এই মাটি এবং দুনো জায়গায় ভিজিয়ে দিবেন, অর্থাৎ গাছ আর মাটি, মাটিতে সহ ভিজিয়ে দিবেন, যাতে গাছে কোনো প্রকার গোড়া পচা না আসে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।